আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি করলা আলু দিয়ে মাছের ঝোল রান্না। এইভাবে একবার করলা আলু দিয়ে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, শুধুমাত্র এই এক পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। খুবই সহজ সরল এবং ঘরোয়া একটি সাধারণ রেসিপি হলেও গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এইভাবে অবশ্যই একবার করলা আলু দিয়ে মাছের ঝোল রান্না করে দেখতে পারেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি রান্নাটা করছি। আর এখানে আমি দেখুন করলা আলু দিয়ে মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি দুটো করলা, করলাগুলোকেও আলুর মতো করে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট সাইজের টমেটো, আর নিয়েছি এখানে আমি 3 পিস সিলভার মাছ। তো এখানে আমি রান্নাটা সিলভার মাছ দিয়ে করছি, আপনারা যে কোনো মাছ দিয়েই করে নিতে পারেন আর মাছের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। আমি যেহেতু দুজনের জন্য রান্নাটা করছি তার জন্য আমি উপকরণগুলো কম করে নিয়েছি। রান্নার জন্য আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলের পরিমাণটা আমি একটু বেশি করে দিচ্ছি। এই তেলের মধ্যে মাছটা ভেজে নেব আর রান্নাটাও করে নেব। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে তারপর আমি একে একে মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা। মাছের পিসগুলোকে আমি অফ ক্যামেরায় নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়ে দিলাম। তো মাছগুলোকে আমি একটু হতে দেবো, তারপর উল্টো পাল্টা করে একটু লালচে রং ধরে ভেজে নেব। তো কিছুক্ষণ পর দেখুন মাছের মধ্যে লালচে কালার চলে এসেছে, দুই পিটি বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে মাছগুলো আমার। এখন মাছগুলোকে আমি তেল থেকে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা করলা, আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। সামান্য নুন দিয়ে আমি আলু আর করলাটাকে প্রথমে ভেজে নেব। আলু আর করলাটাকে বেশ আমি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। এতে করে আলু এবং করলার গায়ে সুন্দর একটা লালচে কালার চলে আসবে। আর আলু আর করলাটাকে প্রথমে এইভাবে রান্নার আগে একটু ভেজে নেবেন। ভেজে রান্না করলে দেখবেন করলার মধ্যে যে একটা তেতো ভাব থাকে সেটা আর থাকবে না, আর রান্নাটা খেতেও ভালো লাগবে। আর বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খাবে। যেহেতু তেতোর কারণে করলা অনেকে খেতে চায় না, যারা করলা তেতোর কারণে খেতে চায় না তারাও কিন্তু দেখবেন খেয়ে নেবেন চেটে পুটে, এতটাই মজার হয় এভাবে করলা আলু দিয়ে মাছ রান্নাটা করলে। তো মিনিট চারেকের মতো ভেজে নেওয়ার পর দেখুন আলু আর করলা গায়ে সুন্দর একটা কালার চলে এসছে। এভাবে করে আপনারাও আলু আর করলাগুলোকে ভেজে নেবেন। দিয়ে এখন আমি করলা আর আলুগুলোকে দেখুন তেল থেকে তুলে নিচ্ছি। তারপর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি বাটা মশলা। এখানে কি মশলা দিচ্ছি আমি পরে বলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। দিয়ে নাড়াচাড়া করে আমি মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব, একটু মিনিট দুয়েকের মতো কষিয়ে নেব, তাহলেই হবে। আর এখানে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচ কালো সর্ষে একসঙ্গে করে আমি শিলে বেটে নিয়েছিলাম, সেই মশলাটাই দিয়েছি। মশলাটাকে আমি মিনিট দুয়েকের মতো বেশ ভালো করে একটু কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর করলা, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে মশলার সাথে আলু, করলা, টমেটোটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নেব। আর এইভাবে একবার আলু করলা ভেজে টমেটো দিয়ে বাটা মশলায় মাছ দিয়ে ঝোল রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এভাবে রান্না করলে বুঝতেই পারবেন না যে করলা দিয়ে রান্নাটা করেছেন, কোনো রকম তেতো ভাবই থাকবে না। তো যারা এভাবে করলা আলু দিয়ে মাছের ঝোল রান্না করে খাননি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একবার এভাবে খাওয়ার জন্য। খেতে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে। শুধু এই দিয়েই কিন্তু ভাত খেয়ে নেওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। তো কষাতে কষাতে আমি এখানে দেখুন মশলার বাটিটা ধুয়ে অল্প পানি দিয়ে দিলাম। তো আবারও বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। আর এইভাবে অবশ্যই একবার বাড়িতে রান্না করে দেখবেন, বাড়ির ছোটরাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই মজার হয় করলা রান্নার এই রেসিপিটি। তো বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু কষে নেওয়ার পর এখন আমি একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে 3-4 মিনিটের মতো হতে দেবো। এতে করে ভালোভাবে কষানো হবে আর আলু আর করলাটা অনেকটা নরমও হয়ে যাবে। ঢাকা দিয়ে কষে নেওয়ার পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকা খুলে নিলাম। আর মশলা দেখুন কত সুন্দর কালারটা এসছে। এখন আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর বেশ ভালোভাবে কিন্তু কষানো হয়েছে ঢাকা দেওয়ার কারণে। আর আলু আর করলাটা কিন্তু অনেকটা নরমও হয়েছে দেখে বোঝা যাচ্ছে। বেশ ভালো করে নাড়াচাড়া করে নেয় তারপর আমি দেখে নেব আলুটা। তো আলুটা দেখুন একটু নরম হয়ে গেছে। আর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পানি। তো এখানে আমি একটা কাপেতে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি ঝোলের জন্য। ঝোলের পরিমাণটা আপনারা যতটা রাখবেন সেই পরিমাণে পানিটা দিয়ে দেবেন। আমি বেশ একটু ঝোল ঝোল করব, তার জন্য 1 কাপ পানি আমি দিয়েছি ঝোলের জন্য। তো বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে বেশ ভালোভাবে আলু করলা সেদ্ধ হয়ে যায়। তো মিডিয়াম ফ্লেমে আমি বেশ কিছুক্ষণ রান্না করার পর ফিরে এলাম। আর মশলা দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, ঝোলের কালারটা অনেক সুন্দর এসছে। এখন আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে দেখে নেব আমি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তো আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়েছে, করলাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। তো একে একে মাছ ভাজাগুলো আমি দিয়ে দিলাম। আর এই 3 পিস মাছেই কিন্তু তরকারিটা বেশ ভালোভাবে মজে যাবে। তো মাছগুলো দেওয়ার পর আমি আর বেশিক্ষণ রান্না করব না, নাড়াচাড়া করে নিয়ে শুধুমাত্র হাই ফ্লেমে ভালো করে একটু ফুটিয়ে নেব, তাহলেই আমার রান্নাটা হয়ে যাবে। মাছ দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করলে মাছগুলো কিন্তু কেমন একটা হয়ে যায়, গলা গলা ভাব চলে আসে মাছের মধ্যে। তার জন্য মাছগুলো দেওয়ার পর শুধুমাত্র ভালো করে আমি একটু ফুটিয়ে নিচ্ছি, তাহলে আমার হয়ে যাবে।
তো বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দেখুন আমি গ্যাসটাকে অফ করে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। 2 মিনিট পর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালারটা এসছে ঝোলের মধ্যে। এইভাবে অবশ্যই একবার আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, যারা এভাবে করলা আলু দিয়ে মাছ রান্না করে খাননি, ভীষণ মজার হয়। গরম ভাতের সাথে খেতে শুধু এই এক পদ দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন। আর বাড়ির ছোটো থেকে বড় সকলেই কিন্তু খাবে, এতটাই মজার হয়। তো কেমন লাগলো আজকের এই করলা আলু দিয়ে মাছের ঝোলের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।